27 27 27 27 27, যেটা ইচ্ছে চয়েস করো।
27 27 27,
রিয়ার কাঁচ তো কাঁচের মতো আছে, দুখানা টায়ার ওকে আছে, সেলফ রেডি আছে, নতুন ব্যাটারি আছে। কত দাম? শুধুমাত্র 30,000 টাকা।
শুধুমাত্র
এর সঙ্গে 5,000 টাকা ফের বকশিস থাকবে, মাত্র 25,000 টাকা। A1 condition আছে, শুধুমাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
কি 35,
যেটা মাত্র 2 মাসের গাড়ি, মাত্র 3 মান্থ, মাত্র 3 মাসের গাড়ি, নিউ ঝলক, নিউ ব্র্যান্ড গাড়ি, ক্র্যাশলেস গাড়ি।
মাত্র
20,000 টাকা দাম আছে, এটার সঙ্গে 10,000 টাকার গিফট আছে, নয়তো 10,000 টাকা ছাড় আছে, শুধুমাত্র 20,000 টাকা।
শুধুমাত্র 20,000 টাকায়।
আর
বন্ধুরা ফাইনাল তোমাদের ডিমান্ডে চলে এসেছি ss Automobile. আর তোমরা জানো যে ss Automobile এখানে সেকেন্ড হ্যান্ড দামের নতুন গাড়ি দেওয়া হয়, একদম ব্র্যান্ড নিউ গাড়ি তোমরা সেকেন্ড হ্যান্ড দামে পাবে। কোন গাড়ি কি দাম, কত বয়স সম্পূর্ণ দেখতে হলে এই ভিডিওটা ফুল ওয়াচ করো। আর কি কি অফার আছে, কি কি গিফট আছে সম্পূর্ণ বলবো তোমাদের ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। বেশি কথা বাড়াবো না। সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে না যাক। দাদা দূরে কি করছে, সামনে এসো, মন মেজাজ খারাপ কেন?
দূরে থাকলে কাছে আসতে হয়, কাছে থাকলে দূরে যেতে হয়, এটাই তো সিস্টেম।
এটাই সিস্টেম,
ভিউয়ার্সরা দূরে থাকবে আর ভিডিও দেখে কাছে আসবে, আর ss Automobile দূরে থাকবে, ভিউয়ার্সদের কাছে যাবে।
কাছে আসবে, একদম কাছে যাবে। তো আজকে আর কালেকশনে তো প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি, যেরকম ইয়ং ছেলেদের ক্রাশ অ্যাপাচি RTR প্রচুর ডিমান্ডেবল গাড়ি রয়েছে, Royal Enfield একদম তো ব্র্যান্ড নিউ।
আজকের সোনার কালেকশন,
এই গাড়িগুলো কি সস্তায় আগে যেমন দেওয়া হতো তেমন দেওয়া হবে নাকি?
আজকের 220 দেবো 22,000 টাকায়, 220 দেবো 22,000 টাকা, 220 দেবো 30,000 টাকায়, ফ্যাসিনো দেবো 30,000 টাকায়, 25,000 টাকায় ডিসকভার দেবো 25,000 টাকায়, 135 দেবো 25,000 টাকা, সুপার স্প্লেন্ডার দেবো।
220 22,000 টাকা। মানে আজকের কি দামে খেলা হবে নাকি?
একদম গাড়ি কম টাকা আনবে আর ভালো ভালো গাড়ি নিয়ে যাবে।
নিয়ে যাবে
নিতে গেলে আসতে হবে ss Automobile.
SS Automobile Mathurapur,
ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, ডিটেলস, অ্যাড্রেস, গাড়ির পুরো ডিটেলস সব কিছু জানিয়ে দেওয়া হবে।
জানো না হবে।
একদম একদম প্রথম থেকে শুরু করে দাও।
গাড়িটাতে একদম ফ্রেশ,
সোনার কালেকশন, স্বপ্ন যাদের ছিল, দু চোখের স্বপ্ন ছিল, মনে ছিল আশা, আর এরকম গাড়ি যদি দাদার কাউন্টার থেকে পাই, দাদার সঙ্গে বাড়বে ভালোবাসা।
ভালোবাসা একদম
কি করতে হবে? ss Automobile আসতে হবে, আর আমার ভাইয়ের ভিডিও দেখে আসতে হবে। ভিডিওটা কিন্তু আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে রাখতে হবে
নতুন তাহলে আপনি যদি ভিউয়ার্স হয়ে থাকেন, বারবার দেখেন তো ফলো রাখতে হবে।
একদম।
এটা দেখতে হবে, ডিটেলসটা পরে জানিয়ে দেবে। এদিক দিয়ে দেখিয়ে দাও, স্টার্ট করো। 220 রোডের রাজা, একদম ফুল ফ্রেশ গাড়ি, হেডলাইটে দেখতে পাই একদম একদম কাঁচের মতো একদম গাড়ি আছে, কাঁচ তো কাঁচের মতো আছে, দুখানা টায়ার ওকে আছে, সেলফ রেডি আছে, নতুন ব্যাটারি আছে।
220 রোডের রাজা,
কত দাম? শুধুমাত্র 30,000 টাকা।
শুধুমাত্র
এর সঙ্গে 5,000 টাকা ফের বকশিস থাকবে, মাত্র 25,000 টাকা।
এত সুন্দর 220
30,000 টাকার গাড়ি আর 5,000 টাকার গিফট, মানে 25,000 টাকা পাবেন।
গিফট 25,000 টাকায়।
একদম একদম।
শুরুর ঝাটকাটা অনেকটা বেশি বড় হয়ে গেল না?
এবার দেখাবো RTR 2017-18 গাড়ি, আরো একখানা আছে যদি ব্লু আছে, একদম BS4 এর গাড়ি, 2018-র দিকের মডেল আছে, বলতে হবে না, একদম A1 tight fit condition গাড়ি আছে।
1 2 3, তিনখানা টিআর, ব্লু আর টিআর, মানে চার চারটে টিআর রয়েছে,
রেড কালার গাড়ি কত, যেখানে যাবেন 55,000 60,000, শুধুমাত্র 50,000।
শুধুমাত্র 50,000 টাকা গিফট, ক্যাশব্যাক, সরাসরি 45,
এর সঙ্গে 5,000 টাকার গিফট। একদম একদম একদম। এবার দেখাবো এক নতুন ঝাটকা BS6 এর ডবল ABS, double ডিসের single ABS, double disc single ABS, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, দুখানা টায়ারের ওয়ারেন্টি থাকবে 2 বছর টায়ারের একদম।
double disc single ABS, একদম নতুন গাড়ি, টায়ারের ওয়ারেন্টি 2 বছর,
তার মানে গাড়ির ওয়ারেন্টি কত বছর বুঝে নাও, 5 বছর ইন্স্যুরেন্স, 15 বছর ট্যাক্স, পেপার, সমস্ত paper update।
All paper complete,
একদম একদম একদম। 2022-এর দিকের মডেল আছে, 21-এর শেষের দিকের গাড়ি, 22-এর দিকের মডেল। এরকম একটা সুন্দর কালেকশন কত দেবো? মাত্র 75,000 টাকা।
75, ডবল ডিস্ক সিঙ্গেল ABS।
একদম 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 একদম।
নেক্সট রয়েছে আরও একটা আরটিআর রেড কালারের সঙ্গে, রেড ব্ল্যাক এডিশনাল,
ম্যাট রেড, একদম ফুল ফিট গাড়ি, টাইট ফিট গাড়ি, বলার কিছু নেই, A1 condition আছে, শুধুমাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
কি 35,000 টাকায় অ্যাপাচি আরটিআর,
আজকে দেবো দামের ঝাটকা।
দামের ঝাটকা,
এবার দেখো পালসার 125 BS6 এর গাড়ি, 2022-এর শেষের দিকে, 23-এর মডেল, A1 condition, 5 বছরের ইন্স্যুরেন্স পাবে, 15 বছর ট্যাক্স পাবে, ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি বলার কিচ্ছু নেই, গাড়ি চালালে মন জুড়ে যাবে।
একদম নতুন গাড়ি বললেই চলে, মন জুড়ে যাবে,
পাখি পাকা পেঁপে খায়, আর ss Automobile থেকে এরকম গাড়ি পেলে মন জুড়ে যায়।
মন জুড়ে যায়,
শুধুমাত্র 70,000 টাকা, এর সঙ্গে থাকবে 5,000 টাকার গিফট।
শুধুমাত্র 70, 5,000 টাকার গিফট।
একদম একদম একদম।
নেক্সট রয়েছে কি
নেক্সট দেখো CB Trigger, Honda CB Trigger, Trigger গাড়ি সচরাচর একদম ইউনিক কালার, তো ইউনিক কথা যেমন গাড়ি কালারের সঙ্গে কথাটার ম্যাচ তেমন।
trigger, কালারটা তো খুব ইউনিক কালার, সচরাচর দেখা যায় না, একদম
একদম ট্রিগার গাড়ি মানে গাড়ি চালালে একদম সাউন্ড একদম A1 মিষ্টি, ভীষণ মিষ্টি সাউন্ড।
ভীষণ মিষ্টি সাউন্ড,
মিষ্টি খেলে যেমন কিছু খাওয়ার পরে মিষ্টি খেলে মনে তৃপ্তি লাগে, তো গাড়িটা চালানোর পরে মনের সঙ্গে একটা সেটিং লাগবে।
সেটিং লাগবে।
একদম মাত্র 30,000 টাকা।
কি দাম দেবে?
একটা এরকম হন্ডা সিবি ট্রিগার গাড়ি, ডিজিটাল মিটারের সঙ্গে, দুখানা টায়ার কন্ডিশনের সঙ্গে, ডবল ডিসের গাড়ি মাত্র 30,000 টাকা।
মাত্র 30।
হ্যাঁ, ডবল ডিসের গাড়ি, দেখিয়ে দাও গাড়িটা, দেখিয়ে দাও।
আসার পরে অন টেবিল কিছু কি ডিসকাউন্ট থাকছে?
যদি কোনো ভিউয়ার্স গাড়িটা নিয়ে কোনো মডিফাই করতে চায়, কিছু করতে চায়, তার ভীষণ ভীষণ মজা লাগবে। শুধুমাত্র এখন 30,000 টাকা গাড়ি বলে, ডিজিটাল মিটার দেখিয়ে দাও, মিটারটা দেখিয়ে দাও। একটা হাই demanding গাড়ি আছে, হাই ডিমান্ডিং গাড়ি, মডিফাইয়ের জন্য খুব বেটারফুল গাড়ি আছে।
Digital meter, double disc, digital meter.
এবার দেখাবো আরো একটা 150 সিসির Pulsar,
Next রয়েছে double disc, double ABS না single ABS?
double disc double ABS, 2022-এর model, first owner গাড়ি, একদম A1 condition আছে, গাড়ি চালাবে মন ভরে যাবে।
Double disc double ABS, মন ভরে যাবে।
আসতে হবে SS Automobile, Mathurapur, ভুলে যাবেন না কোথায় Mathurapur. শুধুমাত্র দাম আছে 80,000 টাকা, 80,000 টাকা দাম আছে।
80,
এর সঙ্গে থাকছে 3000 টাকার আকর্ষণীয় গিফট।
আকর্ষণীয় গিফট।
হ্যাঁ, 77,000 ক্যাশ দিলে 77,000।
আর এখানে তো ইএমআই অ্যাভেলেবেল রয়েছে,
যদি কোনো ভিউয়ার্স 30,000 টাকা নিয়ে আসে, ফাইন্যান্স করার ব্যবস্থা আছে।
ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
একদম একদম একদম।
অ্যাপাচি আরটিআর কালার তো একদম নয় যেন জ্বলছে। এবিএস মডেলের গাড়ি, ডবল ডিস্ক, সিঙ্গেল এবিএস এর সঙ্গে রয়েছে। কালার ভেরিয়েন্ট তোমরা দেখো একদম ফ্রেশ, একটা আঁচড় নেই।
রসগোল্লায় রস থাকে, ফুলে থাকে গন্ধ হয়। ss Automobile এরকম গাড়ি পেলে মনে জাগবে আনন্দ।
আনন্দ।
কত?
কত?
শুধুমাত্র 70,000 টাকায়।
70,
ডবল ডিসের গাড়ি, এবিএস মডেল, BS4 এর গাড়ি। গাড়িটা শুধু দেখিয়ে দাও।
শুধুমাত্র 70 এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি,
একদম গাড়ি চালালে 1 বছর ইঞ্জিনের ওয়ারেন্টি, পুরো পার্টস ওয়ারেন্টি 6 মাসের।
6 মাসের
গাড়ি কিনবে যদি কোনো ভিউয়ার্স 25,000 আনে, 30,000 আনে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
একদম একদম।
তো ভিতরে কি গাড়ি রয়েছে দেখিয়ে।
এবার দেখাবো FZ Gixxer Avenger
FZS version 2, প্রচুর ডিমান্ড,
2017-18 মডেল, শুধুমাত্র 35,000 টাকা।
একদম শুধুমাত্র 35।
35,000 টাকায় FZ version 2। কি ভাবছেন বন্ধুরা, ফেক নয়, যেটা বলছি ওটাই দিয়ে দেবো। ভিডিও দেখে অবশ্যই চ্যানেলটাকে দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।
এখানে তো বুকিং এর ব্যবস্থা রয়েছে,
আর ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি 1000 2000 টাকা বুক করে করলে ওই দামটা আপনার পেয়ে যাবেন।
থেকে যাবেন।
একদম একদম।
Suzuki Gixxer naked version
যদি কোনো ভিউয়ার্স এই গাড়িটা বুকও করে, তার জন্য ফের 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 34,000।
34, Suzuki Gixxer naked version, colour variant খুব সুন্দর।
একদম। 2020-র মডেল, BS6 এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, বলার কিছু নেই, ডিজিটাল মিটার আছে। কত দাম দেবো ডবল ডিসের গাড়ি?
কি দাম দেবে?
55,000, 50,000, 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45, মাত্র 45-এ সুজুকি জিক্সার নেকেড ভার্সন তোমরা পেয়ে যাচ্ছ।
একদম একদম একদম।
অ্যাভেঞ্জার স্ট্রিট 150,
2017-র মডেল আছে, BS4 এর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এরকম একটা ঢালাই ঋণের সঙ্গে কত দাম? মাত্র 35,000 টাকা।
35,000 টাকা অ্যাভেঞ্জার,
এর সঙ্গে 5,000 টাকার গিফট।
5,000 টাকার গিফট, মানে সরাসরি 30-এ চলে এলো প্রায়।
একদম একদম।
নেক্সট রয়েছে দুখানা পালসার।
আর এগুলো আছে welcome views, একদম কাউন্টারের সামনে ধুলো ময়লা লেগে আছে, ওয়াশ করা হয়নি।
দাদা এখান থেকে গাড়ি নিলে কি একটা করে সার্ভিসিং দেওয়া হবে কি?
5খানা করে সার্ভিস দেওয়া হবে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, 5খানা করে সার্ভিস দেওয়া হবে, শুধু কাস্টমারকে কষ্ট করে আসতে হবে।
আসার পরে পাঁচখানা সার্ভিস পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম একদম 5খানা সার্ভিস।
পালসার 125 কি দামে দিচ্ছে বলো?
2020-র মডেল আছে, BS6 এর গাড়ি আছে, বলার কিচ্ছু নেই, গাড়ি দেখতেই পাচ্ছেন ওয়াশ ছাড়া, শুধুমাত্র 45,000 টাকা, 45,000।
শুধুমাত্র 45। আর একদম তো নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, E20 variant, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি,
MT-15 এর মিটারের মতো মিটার আছে, দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে। মাত্র 3 মান্থ, মাত্র 3 মাসের গাড়ি, নিউ ঝলক, নিউ ব্র্যান্ড গাড়ি, ক্র্যাশলেস গাড়ি, নতুন গাড়ির সাথে কম্পেয়ার রাখতে সেরকম একটা কন্ডিশনের গাড়ি। কাটা সিটের দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, কাটা সিটের যেটা জালবা গাড়ি আছে সবথেকে দাম বেশি, সেই গাড়িটা আছে মডেলটা। এটা একটা 3 মাসের গাড়ি, যেটা কাউন্টারের দাম আছে 1,15,000 থেকে 20,000 টাকা, সেটা গাড়ি শুধুমাত্র 90,000 টাকা, তাও লাগবে না, 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 85,000 টাকা।
শুধুমাত্র 90, 85,
অনলাইনে যদি কেউ ভিভো বুক করতে যায় তার জন্য আরও 1,000 টাকা ছাড় দেওয়া হবে, 84,000।
84, 84।
একদম।
নেক্সট রয়েছে এখানে আরও একটা 220, খুব সুন্দর গাড়ি, সুন্দর কালারের সঙ্গে রয়েছে। গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। দাদা কি দামে দিচ্ছ বলো?
যেটা ভিডিওতে বলেছিলাম ফার্স্ট শুরুতে দেখাবো 20,000 টাকা টুডে, 30,000 টাকা দাম আছে, এটার সঙ্গে 10,000 টাকার গিফট আছে, নয়তো 10,000 টাকা ছাড় আছে, শুধুমাত্র 20,000 টাকা।
শুধুমাত্র 20,000 টাকায়।
একদম।
20,000 টাকায় তোমরা 220 পেয়ে যাচ্ছ, কোথাও ভাঙা নেই, কোথাও চোরা নেই। দেখো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে।
টায়ার কন্ডিশন দেখিয়ে দাও ভিউয়ারদেরকে, পিছনে টায়ার কন্ডিশন দেখো, 20,000 টাকার টায়ার কন্ডিশন দেখিয়ে দাও।
20,000 টাকার গাড়ি, তোমরা টায়ার কন্ডিশন, আর দাদারা তো রয়েছে, ইঞ্জিন কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম ফ্রেশ। দাদা এখানে গাড়ির পেপার নিয়ে কি কোনো ঝামেলা?
একদম। গাড়ি কিনবে এক সপ্তাহের মধ্যে কোনো ভিউয়ার যদি নাম চেঞ্জ করতে চায়, SS Automobile তরফ থেকে করে দেওয়া হবে। নাম চেঞ্জের গাড়িটা আমার, কাস্টমার আনার দায়িত্ব আমার। যদি ফিনান্স কোনো ভিউয়ার্স করতে চায়, ফিনান্স করলে নাম ট্রান্সফার ওর মধ্যে হয়ে যাবে। আর গাড়ি কেনার পরে যদি কোনো ভিউয়ার্স লোকাল কাস্টমার থাকে, তাদের জন্য অপশান আছে অথরাইজের ব্যবস্থা। বাইরের কাস্টমার জন্য নাম ট্রান্সফার করাটাই বেস্ট।
বেশ,
এবার দেখাবো স্বপ্নের পরি এসে গেছে আপনাদের সামনে। এরকম একটা গাড়ি কিনতে গেলে অনেকদিন ধরে ভাবতে হয়, খুঁজতে হয়, পছন্দ করতে হয়। তো সেরকম একটা কালেকশন গাড়ি, মাত্র 4000 চলা, মাত্র 4 থেকে 6000 চলা আছে। গাড়ি দেখতেই পাচ্ছেন মডিফাই করা আছে, এদিকে মানে অ্যান্টেনা থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে সর্বদিক দিয়ে গাড়িটা ফুল ফিট, একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে। এটা কি বলবো, বলার কিচ্ছু নেই একদম। আজকের আমার ভাইয়ের দামে মিটারটা দেখিয়ে দাও, 4000, 6000, 6510 কিলোমিটার চলে, দেখিয়ে দাও, 6510 কিলোমিটার রান করেছে। আর গাড়ি টাচ করলেই গাড়ি চলে, টাচ করলে। কত দেবো এরকম একটা স্বপ্নের গাড়ি, কত দেবো?
কত?
2,30,000 দাও। যেটা নতুন কাউন্টার এরকম গাড়ি ফুল রেডি কিনতে গেলে 2,80,000 টাকা পড়বে।
একদম
সেরকম একটা গাড়ি সরাসরি 60,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,20,000 টাকায়।
2,20,000 টাকা।
মাত্র 4 মাসের গাড়ি 2,20,000 টাকায়।
2 মাস 4 মাসের গাড়ি 2,20,000। ফাইন্যান্স কত আনলে ফাইন্যান্স হয়ে যাবে?
1 লক্ষ টাকা আনলে ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
1 লক্ষ হয়ে গেলে আনলে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
একদম একদম একদম। যদি কোনো ভিউয়ার্স ক্যাশে পারচেস করতে চায় আর যদি অনলাইনে বুক করে আসে, তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
নেক্সট
আর ক্যাশে যদি কোনো ভিউয়ার্স পারচেস করতে চায়, অনলাইনে বুক করে আসার পরে, তার জন্য শুধুমাত্র 2,10,000 টাকা।
2,10,000।
একদম।
তো নেক্সট
দেওয়া দেওয়া টাচ সিডি, tvs touch CD, মাইলেজের রাজা। তেল ভরলে মনে থাকবে না যে কবে তেল শেষ হবে।
একদম
শুধুমাত্র 35,000 টাকা।
শুধুমাত্র 35,
এরকম একটা টাচ সিডি গাড়ি তেল ভরে মনে থাকবে না ট্যাঙ্কি থেকে তেল শেষ হবে না, শুধুমাত্র 35,000 টাকা। তার সঙ্গে এর সঙ্গে 2,000 টাকা গিফট থাকবে।
মাত্র 33।
একদম।
নেক্সট রয়েছে এখানে একটা super Splendor full to black beauty,
না, নামটা সুপার, কাজে সুপার, দেখতেও সুপার। খুঁজে খুঁজে অনেকজন মানুষ পায় না, সবসময় পাওয়া যায় না, সবসময় দেখা যায় না, যখন আসি তখনই চলে যায়। লাল কালার তুলেছিলাম, ভিডিওতে ছাড়ার আগে চলে গিয়েছে। এরকম একটা ব্ল্যাক কালার মানে সুপার স্প্লেন্ডার 19-এর গাড়ি শুধুমাত্র 48,000 টাকা।
48
এর সঙ্গে 2,000 টাকার গিফট।
গিফট Glamour.
একদম। এবার দেখাবো 2017-র গাড়ি, BS4-এর গাড়ি, 18-র দিকের মডেল। বলার ক্ষেত্রে ঝাঁ চকচকে, একটা ক্র্যাশ দেখাতে পারলে 1,000 টাকা করে ডিসকাউন্ট।
একটা করে ক্র্যাশ দেখালে 1000 টাকা করে ডিসকাউন্ট।
একদম একদম একদম। A1 condition, BS4-এর গ্ল্যামার গাড়ি কত দেবে?
কত?
48, 46, 45, 43,000 টাকা।
43,
তাও লাগবে না, অনলাইনে বুক করো, আরও একটা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা।
42,000 টাকায় ঝা চকচকে গ্ল্যামার BS4,
হ্যাঁ, ওই 42,000 টাকা দেবে, আর ভিউয়ার্সের 2,000 টাকা ফের গিফটও নেবে।
গিফটও নেবে, মানে পুরোপুরি 40 বললেই চলে।
একদম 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 একদম।
নেক্সট
এবার দেখাবো সিবি শাইন হিট মডেলের গাড়ি, BS4 এর 6 এর গাড়ি আছে, 2021-এর মডেল, কম্বো ব্রেকের সঙ্গে, একদম ফুল রেডি গাড়ি আছে, শুধুমাত্র 60,000 টাকা।
60,
21-এর গাড়ি 60,000 টাকা ভিউয়ার্স, তাই কি ভাবছেন? যেটা দেখছেন ওটাই পাবেন, এর সঙ্গে 5,000 টাকার গিফট পাবেন, মাত্র 55,000 টাকা।
মাত্র 55।
একদম।
নেক্সট
আজকে শুধু কম টাকায় ভালো ভালো ঝলক, tvs ফিনিক্স গাড়ি শুধুমাত্র 36,000 টাকায়, তাও লাগবে না, এর সঙ্গে 2,000 টাকা গিফট থাকবে, 2,000 টাকা বুকিং করলে 2,000 টাকা ছাড় থাকবে, মানে তা কত পাচ্ছে?
ফিনিক্স 36, 7 থাকবে, কত পাচ্ছে?
মাত্র 32,000 টাকা।
32।
একদম। স্প্লেন্ডার
সুপার স্প্লেন্ডার
28,000 টাকা, তাও লাগবে না, অনলাইনে বুক করলে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকা।
মাত্র লাগবে না, 26,000 টাকায় স্প্লেন্ডার।
যদি কোনো ভিউয়ার্স ভিডিও দেখে আর ফার্স্ট বুক করে আসে, তার জন্য ওই কাস্টমার জন্য শুধুমাত্র ডাইরেক্ট রাউন্ড ফিগার 25,000 টাকা হয়ে যাবে।
25।
একদম।
BS4 এর গ্ল্যামার প্রচুর ডিমান্ড তো,
না, নামটা গ্ল্যামার, ওটা গাড়িটাও খুব গ্ল্যামার দিচ্ছে, একদম গ্লো, মানে একদম শাইনিং করছে, কি বলবো, এটাও ক্র্যাশলেস গাড়ি। যদি কোনো ভিউয়ার্স একটা বার ক্র্যাশ দেখাতে পারে, 500 টাকা করে গিফট থাকবে। 2015, 16, 17 দিকে গাড়ি আছে, তবে গাড়ির কন্ডিশন A1 আছে, বলার কিছু নেই, ফুল ফিট গাড়ি, শুধুমাত্র 40,000 টাকা।
40।
একদম।
নেক্সট
এবার দেখাবো এদিকে মাত্র 27,000 টাকায়,
মাত্র 27,
27, 27, 27, 27, 27, যেটা ইচ্ছে চয়েস করো।
27, 27, 27
এদিকে ডিসকভার গাড়িগুলো দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে ভালো করে, 27,000 টাকা গাড়ি দেখিয়ে দাও।
মাত্র। অপশানে তোমাদের তিনখানা গাড়ি রয়েছে, একটা রয়েছে হন্ডা
135, এদিকে আছে ডিসকভার, এদিকে আছে হন্ডা সিবি ইউনিকর্ন, তিনখানা গাড়ি 27,000 টাকা করে প্রাইস আছে, যেটা ইচ্ছা সেটা নিতে পারে, কিন্তু দেখে অবশ্যই ডিসপ্লে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট রাখতে হবে, এটাতে ওটাতে এটাতে যেটা ইচ্ছা কন্ট্যাক্ট রাখুন।
ইউনিকর্ন,
আর যদি কোনো ভিউয়ার্স ভিডিও দেখে বুক করে, তার জন্য 2,000 টাকা ছাড় দেওয়া হবে মাত্র, মাত্র।
তাহলে 25,000 টাকা রাউন্ড ফিগার, 25-এই পেয়ে যাবে।
একদম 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 একদম।
তো নেক্সট
ম্যাস্ট্রো গাড়ি 2018 মডেল, BS4 এর গাড়ি আছে, বলার কিচ্ছু নেই, তেল সার্ভিসও খুব ভালো, 40 প্লাস মাইলেজ পাবে কম বেশি। কত দাম দেবে? 45,000 দাও, 38 দাও, এই 40 দাও, মাত্র 38,000 টাকা।
38,
অনলাইনে যদি কোনো ভিউয়ার্স বুক করে, তার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা তো নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, একদম ফ্রেশ গাড়ি।
36,000 টাকা গাড়ি নেবে, ফের 1,000 টাকার গিফট পাবে, মাত্র 35 হয়ে যাবে।
35।
একদম।
নেক্সট গাজিয়া
2021-এর মডেল আছে, BS6 এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, A to Z পুরো কমপ্লিট আছে, বলার কিচ্ছু নেই। কত দেবে? 65 দাও, 60,000 টাকায়।
কত? 60।
একদম।
নেক্সট
ইয়ামাহা যেটা মাত্র 2 মাসের গাড়ি।
মাত্র
নতুন যারা গাড়ি কিনবেন বলে ভাবছেন, একবার SS Automobile আসুন আর ভালো ভালো গাড়ি কিনুন। 2 মাসের গাড়ি কিনুন আর মনের স্বপ্ন পূরণ করুন।
কি দামে দিচ্ছ বলো?
শুধুমাত্র 85,000 টাকা, যেটা নতুন কাউন্টারের দাম আছে 1,20,000 টাকা।
85।
একদম মানে টিয়া কালারের গাড়ি আছে, একদম কি হলো গাড়ির মধ্যে একটা টাচও নেই।
একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে, ব্লুর ওপর দিয়ে খুব সুন্দর কালার ভেরিয়েন্ট। নেক্সট
এবার দেখো ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো, খুবই একটা বেটারফুল গাড়ি আছে, বলার কিচ্ছু নেই, খুবই কন্ডিশন ওকে কন্ডিশনের গাড়ি আছে, মাত্র 32,000 টাকা।
মাত্র 32।
একদম একদম একদম।
কি বলছো?
অনলাইনে বুক করলে আরো 2,000 ডিসকাউন্ট।
আরো 2000 টাকা ডিসকাউন্টের সঙ্গে
30,000 টাকার গাড়ি নেবে, ফের এর সঙ্গে হেলমেট থাকবে, গাড়ি রাখা কভার থাকবে, চাবি রিং থাকবে, 1 লিটার তেলও থাকবে।
1 লিটার তেলও থাকবে।
একদম।
নেক্সট
এবার দেখাবো tvs Jupiter 2018 model, first owner গাড়ি, ক্যাশ টাকার গাড়ি আছে, 20,000 টাকা আনবে, ফাইন্যান্স হয়ে যাবে। দামটা শুধুমাত্র 45,000 টাকা।
শুধুমাত্র 45।
একদম।
তো নেক্সট
NS 200, অনেকে ইয়ং ছেলেদের ক্রাশ, অনেকে স্টাইল মারবে, ইয়ং ছেলেরা রাস্তার গিয়ে বিশাল মানে গাড়ি নিয়ে ডজ মারবে, রোড কাঁপাবে, মানুষের মন জয় করবে, তাদের জন্য শুধুমাত্র 55,000 টাকা।
রোড কাঁপাবে, 55,000 টাকায় NS 200
একদম। NS 200 দেখিয়ে দাও গাড়িটা, গাড়ি দেখলে মন ভরে যাবে। মাত্র 55,000 টাকা। এরকম একটা কন্ডিশন, এর সঙ্গে থাকবে 5,000 টাকার গিফট।
গিফট।
NS 200 গাড়ি কিনবে, 55,000 টাকা গাড়ি পাবে, তার সঙ্গে 5,000 টাকা গিফট পাবে, যেটা 1,80,000 টাকার গাড়ি আছে।
দাদা আজকের কালেকশন কি এই পর্যন্ত?
এই পর্যন্ত থাকলেও যদি কোনো ভিভাস গাড়ি আরো কিছু কিনতে চায়, ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট রাখবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, গাড়ি ফটো পাঠিয়ে দেবো। এবং আমাদের কিভাবে আসবে, কোথায় আসবে, ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা সঠিক লোকেশন পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। যারা 1/1 রোড যাবে, শিয়ালদাকে টানা বারুইপুর আসবেন, বারুইপুরতে একটু ক্রস করে আবার সোজা আমাদের Mathurapur রোড আছে, চলে আসবেন। ট্রেনে যদি কোনো ভিভাস আসতে যায়, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবেন, সাউথ শিয়ালদা, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা এসে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরে মাত্র 1.5 ঘন্টা সময় লাগবে। স্টেশনে নামবে, ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট রাখবেন, আপনার হাতটাকে আমরা ধরে নেবো। যদি কোনো বিভাস কাকদ্বীপ, নামখানা, নিশ্চিন্তপুর, কুলপি, উদয়রামপুর, লক্ষ্মীকান্তপুর হয়ে আসেন, শিয়ালদা লোকাল একটাই ট্রেন ধরবেন, মহাদেবপুরের পরে Mathurapur, জয়নগরের আগে স্টপেজ নামবেন, Mathurapur এ নেমে ফোন করবেন, আপনাকে আমরা হাতটা ধরে নেবো। যারা ক্যানিং সোনাখালী বা আর ক্যানিং সোনাখালী মালঞ্চ ওই দিক দিয়ে আসবে, খড়গপুর হয়ে আসবে, সোজা বারুইপুর আসবেন, কিংবা আপনি প্রাইভেট গাড়ি আসবেন, কিংবা কিভাবে আসবেন ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট করে আপনার জানিয়ে দেওয়া হবে। যদি কোনো ভিভাস হলদিয়া ডায়মন্ড দিক দিয়ে আসেন, তো ডায়মন্ড টু Mathurapur ডাইরেক্ট সরাসরি বাস পাওয়া যায়, দেখিয়ে দেয় এই রাস্তা সোজা মেন রোড, কাউন্টারের সামনে নামিয়ে দেওয়া হবে, কোনো রকমের সমস্যা হবে না। জাস্ট ওখান থেকে বলবেন Mathurapur যাবো, ডায়মন্ড টু Mathurapur সোজা বাস পাওয়া যায়, 20 থেকে 30 টাকা ভাড়া পাবে। কাউন্টারের সামনে নামলেই দেখতে পাবে একদম ss Automobile বড় ব্যানার। তাহলে আপনারা কিভাবে আসবেন, কি করবেন না করবেন সেটা ডিসপ্লে নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা আসবেন এবং বুকিং করে এলে গাড়িটা আপনার জন্য রাখা হবে। যদি গাড়ি পছন্দ না হয় আপনার টাকা ফিরে নিতে পারেন, নতুবা এক্সচেঞ্জ করে অন্য গাড়ি দেওয়ার ব্যবস্থা আছে। যদি ভিডিওটা আপনার ভালো লাগে আপনি আসুন, আপনার বন্ধু বান্ধবকে আনার জন্য ভিডিওটা অবশ্যই করে শেয়ার করুন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অপেক্ষা থেকো, ফলো রাখো।